দুই হাজার সতেরো সালে জ্বালানি তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, লোহা, খাদ্য ও কৃষি পণ্যের দাম বাড়তে পারে, তবে কমতে পারে স্বর্ণের দাম। কমোডিটি মার্কেট আউটলুকের প্রতিবেদনে এ পূর্বাভাস জানিয়েছে বিশ্বব্যাংক।
Raises two thousand sixteen forecast for crude oil to forty-one dollars per barrel from thirty-seven dollars per
বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করে জ্বালানি তেল। ওয়ার্ল্ড ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দু হাজার সতেরো সালে অপরিশোধিত তেলের দাম barrel প্রতি তিপ্পান্ন ডলার থেকে বেড়ে হবে পঞ্চান্ন ডলার।
Brent crude in mid-January to forty dollars per barrel in April as a result of production distribution in Iraq and Nigeria and non-OPEC output.
এছাড়াও তেল, প্রাকৃতিক গ্যাস এবং কয়লার দাম বাড়তে পারে আরও পঁচিশ শতাংশের মতো।
Fall by nineteen point three percent in two thousand sixteen from the previous year.
বিশ্বব্যাংক বলছে, তেলের কারণেই আগামী বছর নাগাদ এনার্জির দামে বড় ধরনের পরিবর্তন হবে।
Africa's biggest economy, Nigeria, is one of the countries that has been hit hard by the slump in
তবে এই নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে, কেননা ওপেক তেল উৎপাদন কমানোর চুক্তি বাস্তবায়ন করতে পারলে তা অবশ্যই তেলের বাজারে প্রভাব ফেলবে।
The World Bank has, however, said that the lender could support Nigeria's government to strongly accelerate its goals, thereby creating jobs for its citizens.
দু হাজার সতেরো সালে বেশিরভাগ পণ্যের চাহিদা বৃদ্ধির বিপরীতে সরবরাহ কমানোর পরিকল্পনা নেওয়া হবে। এ কারণে কৃষিপণ্যের দাম বাড়তে পারে এক দশমিক চার শতাংশ। খাবারের দাম কিছুটা ধীর গতিতে বাড়লেও বেশ খানিকটা কমবে খাবার পানীয়ের দাম। অন্যদিকে স্বর্ণের দাম কমতে পারে আউন্স প্রতি এক হাজার দুশো উনিশ ডলার পর্যন্ত। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, আগামী বছর অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে না, আর এ থেকে উত্তোলনের জন্য নীতি নির্ধারকদের বিভিন্ন কৌশল, বিনিয়োগের অবকাঠামো, শিক্ষা ও স্বাস্থ্য সহ
Be there right beside the industry and right beside the marketing groups to help them meet each other. All together, we're looking to expand B C's uh, success in overseas markets.
South of China into Guangzhou.
বিভিন্ন মেয়াদী পরিকল্পনা হাতে নিতে হবে।
That market has been effectively shut down without this protocol.
It has been a really good success.
Tanzina Jahan, channel twenty four.
Our sales into
Forecast for crude oil to forty-one dollars per barrel from thirty-seven dollars per
বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করে জ্বালানি তেল। ওয়ার্ল্ড ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দু হাজার সতেরো সালে অপরিশোধিত তেলের দাম barrel প্রতি তিপ্পান্ন ডলার থেকে বেড়ে হবে পঞ্চান্ন ডলার।
Brent crude in mid-January to forty dollars per barrel in April as a result of production distribution in Iraq and Nigeria and non-OPEC output.
এছাড়াও তেল, প্রাকৃতিক গ্যাস এবং কয়লার দাম বাড়তে পারে।
দুই হাজার সতেরো সালে জ্বালানি তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, লোহা, খাদ্য ও কৃষি পণ্যের দাম বাড়তে পারে, তবে কমতে পারে স্বর্ণের দাম। কমোডিটি মার্কেট আউটলুকের প্রতিবেদনে এ পূর্বাভাস জানিয়েছে বিশ্বব্যাংক।
Raises two thousand sixteen
খাবারের দাম কিছুটা ধীর গতিতে বাড়লেও বেশ খানিকটা কমবে খাবার পানীয়ের দাম। অন্যদিকে স্বর্ণের দাম কমতে পারে আউন্স প্রতি এক হাজার দুশো উনিশ ডলার পর্যন্ত। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, আগামী বছর অর্থনীতিতে পারলে
Be there right beside the industry.
support Nigeria's government to strongly accelerate its goals, thereby creating jobs for its citizens.
তা অবশ্যই তেলের বাজারে প্রভাব ফেলবে। দু হাজার সতেরো সালে বেশিরভাগ পণ্যের চাহিদা বৃদ্ধির বিপরীতে সরবরাহ কমানোর পরিকল্পনা নেওয়া হবে। এ কারণে কৃষিপণ্যের দাম বাড়তে পারে এক দশমিক চার শতাংশ, আরও পঁচিশ শতাংশের মতো।
Fall by nineteen point three percent in two thousand sixteen from the previous year.
বিশ্বব্যাংক বলছে, তেলের কারণেই আগামী বছর নাগাদ এনার্জির দামে বড় ধরনের পরিবর্তন হবে।
Africa's biggest economy, Nigeria, is one of the countries that has been hit hard by the slump in
তবে এই নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে, কেননা ওপেক তেল উৎপাদন কমানোর চুক্তি বাস্তবায়ন করতে
The World Bank has, however, said that the lender